নমস্কার বন্ধুরা, Mandira Ranna ghor-এ সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো শুকতো ডাল। আর এই গরমে যদি এরকম পাতে শুকতো ডাল থাকে আর কি চাই বলুন। এর জন্য আমি কিছুটা মুগ ডাল নিয়েছি, এটা আমি হালকাভাবে ভেজে নিয়েছিলাম। আমি এখানে মুগ ডাল করেছি, কেউ চাইলে মটর ডালেও কিন্তু এই শুক্তো ডালটা বানাতে পারেন। কিছু সবজি নিয়েছি, সজনের ডাঁটা, উচ্ছে, পেঁপে, লেবু পাতা আর কিছুটা আদা। উচ্ছেটা আমি লম্বা লম্বা করে কেটেছি, কেউ চাইলে গোল গোল করে কাটতেই পারেন। সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইবার মুগ ডালটা কিন্তু আমি দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি প্রেশার কুকারে পুরো ডালটা দিয়ে আমি দুটো সিটি দেব। এখানে বলে রাখি, আমি প্রেশার কুকারে ডালটা সিদ্ধ করতে বসিয়েছি, কেউ চাইলে কিন্তু কড়াইতে ভেজে ডালটা ধুয়ে তারপরে কড়াইতেও সিদ্ধ করতে পারে। প্রেশার কুকারে একটা কি দুটো সিটি পরের কিন্তু সিটিটা সঙ্গে সঙ্গে ঠান্ডা করে খুলতে হবে, ডালটা বেশি সিদ্ধ করা যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি এইভাবে। আর এর মধ্যে দিয়ে দেবো পেঁপে টুকরো করে রাখা, দিয়ে সামান্য পরিমাণে লবণ আপনারা এখানে অ্যাড করতে পারেন চাইলে। আবার তিনটে সিটি দেওয়ার পর আমি সঙ্গে সঙ্গে সিটি ঠান্ডা করে খুলে নেব। এতে কিন্তু ডালটা যে লোদলোদ হয় সেটা কিন্তু একদমই হবে না। একটা পাত্রে ঢেলে নিয়েছি আর খানিকটা গরম জল কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর একটু হলুদ দিয়ে সাইডে রেখে দেব। কড়াইতে তেল দেব। তেলটা গরম হয়ে গেলে উচ্ছেগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আর যারা আমার রেসিপিগুলো দেখছো আমার বন্ধুরা, তারা অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চটজলদি পেয়ে যান, একদম মিস হবে না। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু তুলে নেব। এই তেলে আমি ডাঁটাগুলো ভেজে নেব। আর যারা আমার অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছে আমার বন্ধুরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো। ডাঁটাগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। এইবার এই তেলে কিছুটা ফোড়ন দেব। দুটো তেজপাতা দিয়ে দিয়েছি, একটা শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাটা কিন্তু ফাটাবো না, গোটাই দিয়ে দেবো, কেন তিতর ডালে কিন্তু লঙ্কা দেয় না। পাঁচ ফোড়ন নিয়েছি, কিছুটা রাঁধুনি নিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে ডাল সোমবার দিয়ে দেব। ডালটা দিয়ে কিন্তু একটু ফুটতে দিতে হবে।
আমি আগেই বলেছিলাম ডালটায় কিন্তু গরম জল আর একটু হলুদ দিয়ে সাইডে রেখে দিয়েছিলাম। এইবার এই ডালটা দিয়ে দেব। ডাল কিন্তু আমরা কম বেশি সবাই রান্না করতে জানি, কিন্তু এইভাবে ডালটা রান্না করলে কিন্তু সময়টাও কম লাগে আর খেতেও কিন্তু এই গরমে ভালোই লাগে। এইবার আমি একে একে ডাঁটা ভেজে রেখেছিলাম আর উচ্ছে ভেজে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে স্বাদ অনুসারে লবণ দেব। আর তিতোর ডালে কিন্তু একটু মিষ্টি, মানে ডালটা যে খেতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুসারে দেবেন, কেউ যদি দিতে চাইলে দেবেন, না হলে দেবেন না। বেশ ডালটা টকবক করে ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দেবো লেবু পাতা। লেবু পাতা দিলে কিন্তু যে ডালের যে ঘ্রাণটা ওটা আরও দ্বিগুণ হয়ে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। এরপরে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ আদা বাটাটা দিয়ে বেশ দু থেকে তিন মিনিট ফোটানোর পর আমি কিন্তু এই শুক্তো ডালটা নামিয়ে নেব। দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। লেবু পাতা দেওয়ার পর কিন্তু যে একটা দারুণ একটা ঘ্রাণ আসছে, সেটাইতে মনে হয় ভাত আরও বেশি খাওয়া হয়ে যাবে। আর এভাবে যদি আপনারা ডাল রান্না করে তার ডাল রান্না করেন, তারপর যদি একটা আলুর চোখা বা আলু ভাজা থাকে, আর কিচ্ছু লাগবে না, বিশ্বাস করুন। ছোট থেকে বড় সবাই আনন্দ সহকারে এই গরমে খাবেন। এখন যা গরম পড়েছে তার তার জন্য কিন্তু এরকম একটা শুক্তোর ডাল পাতে থাকলে আর কিচ্ছু লাগবে না। প্রচণ্ড পরিমাণে আওয়াজ হচ্ছে, আমার এয়ারপোর্টের পাশেই একদম বাড়িটা, তো প্লেন ওঠানামার জন্য কিন্তু রেকর্ড করতে প্রচুর প্রবলেম হয়। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। যদি আমার রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্য করে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে কিন্তু উৎসাহ দেয়। আর এই পথ চলায় যদি আমার ইউটিউব ফ্যামিলি, আমার ইউটিউব বন্ধুরা যদি আমার পাশে না থাকে তাহলে আর কী হবে বলুন। আমার পাশে থাকবেন, আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপি নিয়ে। টাটা।